সব কিছু নিয়ে কম্পিটিশন করতে যাবেন না, সব কিছু নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে যাবেন না। কারণ সাপোজ আপনি ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছেন, আরেকজন লোক পিএইচডি করেছে, তো you will not gonna ever beat his educational platform. আপনি ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছেন, সে পিএইচডি করেছে সার্টেন সাবজেক্টসের উপর। শিক্ষাগত যোগ্যতা দিয়ে আপনি তাকে কোনো বিট করতে পারবেন না। তো আপনি আপনার লেভেলে থাকুন, আপনি সে লেভেলে উঠতে যাবেন না। এরকম অনেক কিছুতে যেটা আপনার নাই, যেটা আপনাকে আল্লাহ দেয়নি। এখন আপনি কালো হয়েছেন, আরেকজন সাদা, ধবধবে সাদা। এখন তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে বা প্রতিযোগিতামূলক আচরণ রেখে আপনি যদি ফর্সা হতে চান, ultimately you will get the zero result, হবে না। তো যেটা আপনার আছে, যদি যোগ্যতা না থাকে তাহলে যোগ্যতা নাই, আর যদি যোগ্যতা থেকে থাকে তাহলে যোগ্য হওয়ার জন্য নিজেকে আবার যোগ্য প্রমাণ করতে পারবেন না, কারণ আপনার সে যোগ্যতাটা নাই। তাই যে যোগ্য তাকে সম্মান দিতে শিখুন। আপনি অযোগ্য হন বা না হন, আপনি আপনার প্ল্যাটফর্মে থাকবেন। সব সময় সব কিছুতে নিজেকে মিলাতে যাবেন না, কারণ আপনি যে লেভেলে আছেন সে লেভেলেই সবসময় থাকবেন। যে আপনার থেকে আগে এগিয়ে গিয়েছে সে সেই লেভেলেই থাকবে। তাকে বিট করতে গিয়ে আপনার সার্টেন যে লেভেল, কারেন্ট যে লেভেল, সে লেভেলকে নষ্ট করে কোনো লাভ নাই। Be happy whatever you have.